বাংলাদেশ সরকারের পক্ষে সম্ভব নয়। আমরা চাই অতি দ্রুত নির্বাচন দিয়ে বাংলাদেশকে অরাজকতা থেকে রক্ষা করার জন্য সর্বস্তরের জনগণকে বাংলাদেশ ফ্রন্টের পক্ষ থেকে হাতে হাত মিলিয়ে জনসাধারণের পক্ষে আন্দোলনে দাঁড়িয়ে পড়ার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এশিয়া উপমহাদেশের অন্যতম ক্যান্সার গবেষক অধ্যাপক ডক্টর এস এম সারোয়ার, যিনি বাংলাদেশ ইসলামী যুব সেনার সংগ্রামী সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করছেন।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, দেশ স্বাধীন হওয়ার পূর্বে থেকে ভাষা আন্দোলনের পর থেকে এই পর্যন্ত বাঙালি জাতি এদেশে শান্তি প্রতিষ্ঠার জন্য বারবার রক্ত দিয়ে যাচ্ছে, ঠিক কিনা ভাই? কিন্তু বিনিময়ে এদেশের জনগণ বারবার প্রতারিত হচ্ছে। আজকেও আবার এক নদী রক্ত দেওয়ার পরেও বাংলায়, সারা বাংলায় মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা অবলান চলছে। এমনকি এই ঢাকার রাজধানীর সবচাইতে ব্যস্ততম এরিয়া চকবাজারের মধ্যে, যেখানে লক্ষ লক্ষ মানুষ বসবাস করে, সেইখানে একটি ছেলেকে যেভাবে প্রকাশ্য রাস্তার মধ্যে হোলি খেলা হয়েছে, তা বর্বরতার যোগ্য হার বাড়িয়েছে। আমরা বলবো, আপনারা গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, যে যে তন্ত্রমন্ত্র নিয়ে এসেছেন, আপনারা আপনাদের তন্ত্রমন্ত্র দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আপনারা লক্ষ্য করেন, আমরা আল্লামা এম এ মতিন মহোদয়ের নেতৃত্বে, আল্লামা সাউম আব্দুস সামাদ মহোদয়ের নেতৃত্বে 4 যুগ পাড়ি দিয়েছি, এর মধ্যে আমরা সন্ত্রাস করি নাই। আমাদের ভাই রফিক, হালিম, লিয়াকত, হামিদুল্লাহ খান, বাবু, টিপু, জিতু সহ আমাদের সেই রইস ভাই সহ যাদেরকে তোমরা হত্যা করেছ, শহীদ করেছো, তারও বিচার আমরা পাই নাই। এদেশে বিচার পাইতে আল্লামা এম এ মতিন, আল্লামা আব্দুস সামাদের নেতৃত্বের বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই। তাই মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, যোগ্য নেতৃত্ব বাছাই করে এদেশে শান্তি প্রতিষ্ঠা করুন। ইসলামী পন্থার নেতৃত্ব ছাড়া এদেশে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। তাই সকলের শান্তি প্রতিষ্ঠার জন্য সকলকে ইসলামী ফ্রন্টের পতাকার তলে আহ্বান করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর মহাসচিব, এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র জনতা অভিভাবক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী সাবেক ছাত্র নেতা, মেধাবী ছাত্র নেতা, সংবিধান বিশেষজ্ঞ, জননেতা অধ্যক্ষ সোম আব্দুস সামাদ আপনাদের সম্মুখে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন।
আল্লাহ, সবাই জোরে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ
বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রিয় সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সরকারের বিভিন্ন এজেন্সির প্রতিনিধিরা, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
জিন্দাবাদ।
আমি বলতে চাই, দেশের মানুষ শান্তিতে নাই, দেশের মানুষ শান্তিতে নাই। 24-এর গণ অভ্যুত্থান হয়েছিল শান্তি প্রতিষ্ঠার জন্যে। খুন, খুন, রাহাজানি, হাইজ্যাক, গুম এগুলোর বিরুদ্ধে ছিল 24-এর গণ অভ্যুত্থান। যেই উদ্দেশ্যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই উদ্দেশ্য থেকে আমরা কি সরে যাচ্ছি না সেই উদ্দেশ্য বাস্তবায়ন করছি? এটাই আজকে প্রধান প্রশ্ন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলবো, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অতীতের সকল সময়ের চেয়ে খুব খারাপ অবস্থা। আইন শৃঙ্খলার এত অবনতি দেশের মানুষ অতীতে দেখে নাই। আপনারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে না পারলে দায়িত্ব ছেড়ে দিবেন, না হয় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবেন। প্রকাশ্যে দিবালোকে আধ ঘন্টা 20 মিনিট ধরে মানুষকে পিটাইয়ে হত্যা করা হচ্ছে, পাথর মারা হচ্ছে, বেআইনিভাবে মব সৃষ্টি করা হচ্ছে। এগুলার ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছেন না। 2 মাস আগে ইমাম রইসউদ্দিন হত্যাকাণ্ডের আসামিদের যদি গ্রেফতার করা হতো, মব সৃষ্টিকারীরা চিন্তা করত, ওরা বুঝতে পেরেছে ইমাম হত্যা করে যেহেতু পার পাচ্ছে, গ্রেফতার হচ্ছে না, সুতরাং যে কাউকে তারা হত্যা করতে পারবে। সম্মানিত দেশবাসী, আজকে অনেকেই মব হত্যার বিরুদ্ধে আন্দোলন করছেন। 2 মাস আগে আপনাদের আন্দোলন কোথায় ছিল? 2 মাস আগে ইমাম রইসউদ্দিনকে যে হত্যা করা হয়েছিল, সেদিন আপনারা মুখে কুলু পেটেছিলেন, চোখ বন্ধ করেছিলেন, প্রতিবাদ তো করেন নাই, গ্রেফতারের কোনো পদক্ষেপ আজকে পর্যন্ত নেন নাই। সম্মানিত দেশবাসী, আমরা স্পষ্ট করে বলতে চাই, সরকারের পদক্ষেপ বেআইনি হচ্ছে। আজকে দেখলাম সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে পতিতাবৃত্তির জন্য অর্থ দেওয়া হচ্ছে। পতিতাদেরকে অর্থ দেন, আমাদের আপত্তি নাই, কিন্তু পতিতাবৃত্তি বন্ধ করে তাদেরকে পুনর্বাসনের জন্য অর্থ দেন, তাদেরকে পাপাচারে লিপ্ত রাখবেন, আবার অর্থ দিবেন, দোনোটা হয় না। দেশ থেকে এই পাপাচার উচ্ছেদ করে সমাজ কল্যাণ মন্ত্রণালয় সমস্ত পতিতাদেরকে পুনর্বাসন করুন। আমরাও সরকারকে এই ব্যাপারে সহযোগিতা করব। পতিতাবৃত্তি রক্ষা করার জন্য বাধা দিবেন, উৎসাহ দিবেন। একদিকে আপনারা পতিতাদের সাথে এক ধরনের খেলাই খেলবেন, অপরদিকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিবেন, দুটাই হবে না। এক নীতিতে আসুন, পতিতাবৃত্তি বন্ধ করুন, তাদেরকে পুনর্বাসন করুন, দেশ থেকে এই পাপাচার কার্যক্রম বন্ধ হয়ে যায়। সম্মানিত দেশবাসী, আমরা স্পষ্ট করে বলতে চাই, নির্বাচন, দেশের সার্বিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছু নিয়ে দেশের মানুষ আজ চিন্তিত। দেশের মানুষকে চিন্তামুক্ত রাখার দায়িত্ব আপনাদের। সুতরাং আপনারা যারা সরকারে আছেন, অবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথার্থভাবে বাস্তবায়ন।